প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গণবিশ্ববিদ্যালয় গকসু নির্বাচন, শিবিরের জয়, ছাত্রদল সভাপতির একটি ভোট। সাভারের গণবিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু নির্বাচনের ফলাফল নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। নির্বাচনে জামাত শিবিরপন্থী প্রার্থীরা গুরুত্বপূর্ণ পদগুলোতে জয়ী হলেও বিপরীতে ছাত্রদলপন্থী প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করা সভাপতির প্রাপ্ত ভোট ছিল অবিশ্বাস্যভাবে মাত্র একটি। নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদে জয়ী হয়েছেন মোহাম্মদ রায়হান খান এবং সহ সাধারণ সম্পাদক এজিএস পদে নির্বাচিত হয়েছেন শামিউল হাসান শোভন, দুজনই শিবিরপন্থী প্যানেলের প্রার্থী। অন্যদিকে ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে ছাত্রদলপন্থী প্যানেলের সভাপতি নির্জন প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু তিনি মোট ভোট পান মাত্র একটি। এই অস্বাভাবিক ফলাফল নিয়ে ক্যাম্পাসে নানা আলোচনা চলছে। অনেক শিক্ষার্থী প্রশ্ন তুলছেন, একটি পূর্ণাঙ্গ প্যানেল থেকে নির্বাচনে অংশ নিয়েও ছাত্রদল সভাপতি কীভাবে মাত্র একটি ভোট পেলেন? কেউ কেউ ধারণা করছেন এটি রাজনীতিতে সংগঠন ভিত্তিক প্রভাব ও শক্তির প্রতিফলন। আবার অন্য একটি অংশ নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও প্রশাসনিক নিরপেক্ষতা নিয়েও সন্দেহ প্রকাশ করছেন। ফলাফল যাই হোক, এই নির্বাচন ছাত্র রাজনীতির ভারসাম্য, গণতান্ত্রিক চর্চা এবং শিক্ষার্থীদের অংশগ্রহণ নিয়ে নতুন করে ভাবার সুযোগ তৈরি করছে। প্রিয় দর্শক, আপনার মতামত কি এই বিষয়ে? আশা করছি মন্তব্য করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।